নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা অপ্রিয় শাককে প্রিয় বানানোর মতো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কোন শাকের কথা বলছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি হিংচে অথবা হেলেঞ্চা শাকের কথা বলছি। প্রথমেই গোড়া থেকে কিছুটা অংশ মতো কেটে বাদ দিয়ে কচি দিক থেকে সেই শাকটা ভালো করে জলের মধ্যে বেশ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর কুচো কুচো করে যতটা ছোট করে পারবেন সেটাকে কেটে নিয়ে হাত দিয়ে চটকে চটকে একটু মেখে নিয়ে তাতে একটা গোটা পেঁয়াজ, 5 থেকে 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ বেসন, 1 চামচ সুজি, সব কিন্তু বড় চামচের 1 চামচ করে বলছি। এরপর ছোট চামচের, ছোট যে চা চামচ হয় সেই চা চামচের 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে অল্প অল্প করে জল দিয়ে কষলে কষলে ভালো করে মেখে 30 মিনিট মতো ঢেকে রেখে দেবেন। দেখবেন কিন্তু এটা একটা খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এরপরে কড়াইটা গরম করে নেবেন, নিয়ে তার মধ্যে সর্ষের তেল অথবা সাদা তেল যেটা আপনারা পছন্দ করেন সেটাই অ্যাড করে নেবেন। নিয়ে ভালো করে কড়াইটাকে এবং তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে অল্প অল্প করে তুলে নিয়ে একটু বড়া মতো শেপ দিয়ে সেটাকে উল্টে পাল্টে 5 থেকে 10 মিনিট মতো ভালো করে লো ফ্লেমে ফ্রাই করে নেবেন। এবং অবশ্যই খেয়াল রাখবেন যেন দু পিঠই ভালো মতো কিন্তু ফ্রাই হয়। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই হেলেঞ্চা শাক কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল, খুবই উপকারিতা পাওয়া যায়। যাদের স্কিন ইনফেকশন রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের স্কিনে ইরিটেশন হয়, চুলকানি হয়, তারপরে হচ্ছে যেগুলো হয় আমাদের দাঁত ইত্যাদি ইত্যাদি নানা রকমের যা যা জিনিস হয়, সেই জিনিসটাকে ট্রিটমেন্ট করার জন্য কিন্তু এই হেলেঞ্চা শাক খেতে বলা হয়ে থাকে। এই হেলেঞ্চা শাক কিন্তু কেটে জলে ভিজিয়ে সেই জলটা সারা রাত যদি ভিজিয়ে রেখে খাওয়া যায় পরের দিন সকালে, তাহলে কিন্তু খুবই ভালো করে এর উপকারিতা পাওয়া যায়। তো এরপরে কি হবে, এটা গরম ভাতের সাথে একদম গরম গরম ভাত বানাবেন, তার আগে খেতে বসার আগে এটা কিন্তু ভেজে খেতে বসবেন, দেখবেন আপনারা বুঝতেই পারবেন না যে এটা কী জিনিস। বাড়িতে যদি কেউ এই শাকটাকে একদমই অপছন্দ করে থাকে, অবশ্যই আমার রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর বন্ধু বান্ধবদের সাথে এটাকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।